নতুন একটি জিনিস পার্সেল আনছি, দেখা যাক এটার ভিতরে পার্সেলটি সঠিকভাবে দিয়েছে না সঠিকভাবে দেয় নাই। তাই দেখবো নানান ধরনের দিয়ে নানান ধরনের প্রতারণা করে অনেকেই নানান জায়গায় দিয়ে মাল কিনে মাল সঠিকভাবে পায় না, যা অর্ডার দেয় তার সাথে কাজে কর্মে কোনো মিল থাকে না। তাই আজকের এই ভিডিওটা করতেছি। আমি একটা পার্সেল দিয়েছিলাম, পার্সেলটা এসেছে, হম দিয়েছি আরো দুই তিন তিন দিন আগে দিয়েছি। আমাকে চার দিন পাঁচ দিনের টাইম নিয়েছিল, কারণ ঈদ ঈদের সামনে করে সবাই ছুটিতে বাড়িতে গেছে, তাই লোক কোনো লোক নাই কুরিয়ার সার্ভিসে, সবাই ছুটিতে আছে। আর ছুটিতে এসেই আমাকে অতি ফার্স্ট মালটা আমার কাছে পৌঁছাইছে। তাই আমি বলছি আমি একজন ইলেকট্রিশিয়ান এবং ইউটিউবার। আমাকে সেই কোম্পানি বললো আপনার এই প্রোডাক্ট যদি ভালো হয় তাহলে অবশ্যই আমাদের এই কোম্পানির মাল জিনিস বিক্রি করে দিতে হবে। আমি মনে হচ্ছে দেখা যাক যে প্রোডাক্টটা সঠিকভাবে পাই তাহলে বা ইউটিউব চ্যানেলে একটা অ্যাড দিয়ে দিব। তাই দেখতেছি এই প্রোডাক্টটার সাথে কি কাজে কর্মে কোনো মিল আছে নাকি। নানান ধরনের অনেক জায়গায় ইউটিউবে ভিডিও দেখেছি যে যারা দেয়া যায় অনেক সময় দেয় যে গুগল পিক্সেলের মোবাইল কিনছে, মোবাইলের সাথে মোবাইল কিনছে গুগল পিক্সেল অগ্রিম পেমেন্ট করে দিছে, অগ্রিম পেমেন্ট করে দেওয়ার যে মোবাইল নাই, শুধু আছে মোবাইলের কাভার, নানান ধরনের সমস্যা। তাই আজকে আমি এই অর্ডারটা দিছি, তিন দিন আগে অর্ডার দিছি, আজকে মাল আমার পৌঁছেছে বাসায় এসে নিচে থেকে রিসিভ করে নিয়ে আসছি। ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়েছে। এটা আমাকে বলছিল অগ্রিম পেমেন্ট করতে হবে, আমি বলছি অগ্রিম কোনো পেমেন্ট হবে না, অগ্রিম পেমেন্ট হচ্ছে স্ক্যামারের লক্ষণ, কেলেঙ্কারির লক্ষণ, অগ্রিম কোনো পেমেন্ট হবে না। তাই ঠিক আছে স্যার, আপনি প্রোডাক্টটা গেলে আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন। আমি ঠিক আছে সমস্যা নেই। পরে আমার অ্যাড্রেস দিলাম, অ্যাড্রেস অনুযায়ী মালটা এসেছে। আর দেখা যাক আছে কি করা দেখা যায়। আমি অনেকগুলো ভিডিও দেখছি যে গুগল পিক্সেলের একটা মোবাইল কিনছে, মোবাইলের সাথে মোবাইল সব ঠিক আছে, কার্টুন মার্টুন বক্স মক্স সব ঠিক আছে, চার্জার মতো সব ঠিক আছে, মোবাইলটা নেই। মোবাইলে শুধু কাভার দিয়ে দিচ্ছে, কি কাভার ভিতরে একটা কাঠ ভরে দিয়েছে, গাছের কাঠ করে দিয়া দেয়া দেয়। এগুলোই দেখা যাক আজকে আমার প্রোডাক্টটা কি পরিমাণ আছে। দেখা যাক, এই যে আমার দেখেন একটা সব দিয়ে দিছে, জি সব দিয়ে দিছে, আমার অ্যাড্রেস দিয়ে দিছে ঢাকা উত্তরাতে। আমি আমার মোবাইল নাম্বার দিছি, আমার আমার পার্সোনাল মোবাইল নাম্বার দিছি, পরে তারিখ দিয়েছি তেরো তারিখে আমি অর্ডার করছিলাম, আজকে ষোলো তারিখ, তিন দিনের ভিতরে করছে। নাম দিয়েছে মাহমুদ হাসান, পরে ঢাকা উত্তরা, ঢাকা ঢাকা উত্তরা তোরা ঢাকা বারোশো তিরিশ, দশ নম্বর সেক্টর, এক নম্বর রোড, ফুলবাড়িয়া বাজার, হামজাদ স্কুল এন্ড কলেজ সংলগ্ন। দিয়ে দিছি আমার মাল্টি পঁচিশে আমি যে রিসিভ করে নিয়ে আসছি। দেখা যাক আছে কি হয়। খুললি আমরা খোলার ব্যবস্থা করতেছি। এখন আমি প্রোডাক্টটি খুলবো, দেখি ভিতরে প্রোডাক্টটি আমি যে মালটা অর্ডার দিয়েছিলাম সেই মালটা কি আছে নাকি নেই, সেই জিনিসটি আছে নাকি নেই সেটা দেখবো। দেখি খুলে কি অবস্থা, ভিতরে কি কি আছে।
আমার এমন সুন্দর করে প্যাকেট করে দেয়, ভিতরে কি আছে তা তো ঠিক জানি না। এস এম এম এবং আবার একবার কোম্পানির দিছে একটা স্টিকার দিছে একটা। দেখা যাক এটার ভিতরে কি আছে। এখন আমি এটার ভিতরে দেখবো কি আছে। দেখা যাক এখন এটার ভিতরে কি আছে। হম কষ্টটা ছুটাই নেই। যে রমজানের মাসে আমার রোজা রেখে একবার শরীরটা একবারে হালকা হয়ে গেছে। তিরিশটা রোজা করেছি আমি, রমজান করে শরীরটা হালকা হয়ে গেছে, কোনো কিছু ভালো লাগছে না, তার জন্য আমি এইটা অর্ডার দিয়েছি। দেখা যাক কি অবস্থা, মালটা কি আসছে এটার ভিতরে। এখনই বের হবে আসল জিনিসটা, যে আমার জিনিসটা কি মাল সঠিকভাবে আছে নাকি নেই। আল্লাহ জানে, কার্টুনের সাথে মনে হয় কাজে কোনো মিল নেই, কি আল্লাহ জানে কি অবস্থা। এখন দেখি আমার কাছে যে কার্টুনটা আছে সেই কার্টুনের মধ্যে ও মালটা আছে ভিতরে, ওই দেখেন ভিতরে জিনিসটা আছে আমার, এই ভিতরে যে জিনিসটা আছে, এই দেখুন, এই যে এখন আমি এটারও ভিতরে দেখবো আমি যে জিনিস দিয়েছিলাম সেই জিনিসটা কি আছে কি না। হম তখন আমি এটা ছিঁড়ি কেন, প্যাকেট করা একবার রিপিট করা। একটু মনে হয় একটু দেখতে পারছি, দেখি ভিতরে কি কি আছে। যে মালটা অর্ডার দিয়েছিলাম সেই মালটা কি আছে নাকি সেটাই আজকে দেখবো। যে কোরিয়ান সার্ভিস কি সবই দুই নাম্বারই করে, কিছু কিছু জিনিস দুই নাম্বারই করে। আমার যত কম দামি, বেশি দাম না, কিছু টাকার মধ্যেই। আমার মনে হয় প্রোডাক্টটা মনে হয় আছে ভিতরে, ভালো একটা জিনিস আছে মনে হয়। হ্যাঁ, আমি প্রোডাক্ট পেয়ে গেছি।
প্রোডাক্টটি আমার আছে এখানে। প্রোডাক্টটি আমি পেয়ে গেছি, সঠিকভাবে প্রোডাক্টটি পেয়েছি, সঠিকভাবে যা দেখাইছে আমাকে অনলাইনে তাই আমি পেয়ে গেছি, যা আমাকে অনলাইন দেখাইছে তাই আমি পেয়ে গেছি। দেখতে থাকুন। আমি প্রথমে ভয় পেয়েছিলাম যে আমি প্রথম যে ভয় পেয়েছিলাম যে আর উপরে যে কার্টুনটা দিয়েছে, যে বক্সটা দিয়েছে, সেই বক্সটার সাথে এই বক্সটা দিয়েছে, আর এই বক্সটার ভিতরে ঢোকানো ছিল ওইটা। কারণ আমাকে অনলাইনে আমাকে এই এই বক্সটাই দেখাইছে, এই বক্সটাই ছিল আমার অনলাইনে, অনলাইনে আমার এই বক্সটাই দেখাইছে। কিন্তু আমি তো প্রথম তো ভয় পেয়ে গেছিলাম যে কি ব্যাপার, একটা জিনিস কিনলাম, কোরিয়ান সার্ভিস চেক দিয়ে রাখলাম না। যে আমাকে মালটা পৌঁছাই দিয়েছে সে আমার এখানে পরিচিত একজন, তাকে দিয়ে আমি অনেকগুলো মাল আনাইছি, আমার ক্যামেরা স্ট্যান্ড কিনাইছি, আর অনেক কিছু মাল কিনেছি। আমি আরো ওষুধ কয়টা ওষুধ কিনাইছিলাম, আমার অ্যালার্জির জন্য একটা ওষুধ কিনাইছিলাম, কিন্তু ওষুধটা খাইয়ে কোনো ফল পাই নাই আমি। তবে দেখা যাক এটা কি অবস্থা। আমার প্রথম আমি ভয় পেয়ে গেছিলাম যে এটার ভিতরে এটা ঢুকানো আছে, যে কি ব্যাপার, আমার কি লস করে দিল নাকি আমার ঠকিয়ে দিল, প্যাকেট প্যাকেট করা, কি ব্যাপার, আমার কি লস করে দিল নাকি। পর দেখি কাজে কর্ম সব মিল আছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখা যাক কি করা যায়। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।